অনেকবার কল করছি, ফোন রিসিভ করে নাই, আর একবারও আর রিসিভ করে নাই।
হুম। আচ্ছা।
তো আপনি সঠিক তথ্য দিয়ে নিয়ে যান। এ কথা বলার পরে আমি যে নিশ্চিত আমার ছেলেটা মারা গেছে।
ও তো ভাত খেয়ে মাত্র বের হয়েছে বাড়ি থেকে, তেল নেওয়ার জন্য কল করছে ওকে। ওই যে ও তো ভিতরে কি বলে নেকেপাড়াতে গাড়ি চালায়, তো সকালে ও যায় নাই, ওই যে গাড়ির ড্রাইভার আরেকজন আছে, ও ওকে দিয়ে পাঠাইছে। তারপর ওখান থেকে কল করছে যে তেল শেষ, তেল নিয়ে আসতে। তো বলছে যে ওখানে কাজের লোক আছে, ভাতও নিয়ে যাবে। তো আমাকে বলছে যে ভাত একটু বেড়ে দিতে, ওদেরকেও নিয়ে যাবে। তো আমি বেড়ে দিছি, ও তেল নিতে বের হয়েছে, মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যে শুনছি যে গুলি লাগছে। তারপর বাবা খোঁজ খবর নিছে, তারপর আর খুঁজে পাওয়া যায় নাই।
ঠিক আছে, এই চলো, এটা নিয়ে নেন।
আপনি একটু বলুন।
সবাইকে thank you.
অনেকবার কল করছি,
হ্যাঁ, একটু বলুন।
অনেকবার কল করছি, ফোন রিসিভ করে নাই, আর একবারও আর রিসিভ করে নাই।
হুম। আচ্ছা। মানে এরপর একবারও ফোন রিসিভ করেন আপনাদের আর মানে আর কোনো কল?
না, তারপর তারপর বাবার ফোন, বাবা আবার কল দিছে যে তখন বিকাল বেলা ছয়টার দিকে মনে হয়, তখন ওই খাগড়াছড়ি মডেল থানা থেকে কল রিসিভ করছে, বলছে যে হ্যাঁ অ্যাম্বুলেন্সে মোবাইল পাওয়া গেছে, সঠিক তথ্য দিয়ে মোবাইলটা নিয়ে যাইতে।
অ্যাম্বুলেন্স নিয়ে মোবাইলটা নিয়েছে
এটুকুই, আর কিছু বলে নাই আমাদেরকে।
না। তো আমাদের সব বিশ্বাস ছেলের জন্য, সব কিছু আমাদের ছেলের জন্য। এখন ছেলে তো নেই, আমার ছেলে কোনো রাজনীতি এটা সেটা করে না। শুধু আমার ছেলে তেল নিতে গেছি, শুধু আমার গাড়ির জন্য তেল নিতে গেছি, বলছি তেল নিয়ে যাব। আমাদের ও ফোন করছে, ও ড্রাইভার একজন আছে। তখন তেল নিতে যাওয়ার পর মাত্র পনেরো বিশ মিনিট ভিতর আমার ছেলেটা মানে ওইটা গুলি পড়ছি বলে একটু শুনছি। তারপর থেকে আমরা ওইখানে একদম হায়ার কোনো জায়গা যাওয়ার যায় না। শুধু আমি বৌমাকে সুস্থভাবে রাখার জন্য আমার শ্বশুর বাড়িতে একটু পাঠালাম। আর আমরাও অনেক মানে বইয়ে বইয়ে থাকছিলাম আমাদের জন্য। আর এখন তো ছেলে গেছে, আমার কোনো ওইটা নেই। তবে আমার বৌমার জন্য, আমাদের পরিবার জন্য আপনারা একটু সহযোগিতা করলে হবে। শুধু আমার স্বামীর বাবা আমার বৌমাকে দেখতে।
হয়েছে
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের আত্মীয় হয়, আমার বাগনি লাগতেছে, আমাদের আত্মীয় হয়, এটা আর কি, সেজন্য আমাদের মায়া লাগতেছে।
আচ্ছা আন্টি একটু বলবেন এটা মানে কিভাবে উনি মারা গেছে, আপনারা কি দেখেছেন, কিছু মনে আছে
না না, এখন শোনা তো শোনা তো পাইতেছি না তো।
হ্যাঁ,
আমি সকালে যখন আমার একটা বুধবার বাজার থেকে বাজার
আপনাদের কিছু মনে আছে কি দেখেছিলেন?
আমি দেখি ওর বউকে।
এভাবে বলছি আমার। তো বলার পরে আমি যে গুইমারা বাজারে যে বাঙালি আছে আমার পরিচিত, ওনাদের ফোন দিছি। ফোন দেওয়ার পরে ওনারা খোঁজখবর নিছে, খোঁজখবর পাইতেছে না। তো আমি বললাম বিজিবি হাসপাতালে আছে কি না দেখেন একটু। উনিও গেছি বিজিবি হাসপাতালে, যাইয়া দেখছি নাই। তো আমার বললাম যে নাই, এবার বলছি ফোন করি। আবার আমি অনেক জায়গা খোঁজাখুঁজি করছি, আমার যে আমার দাদা ও নাসা তো ইয়া কি মারমা বাংলাদেশ মারমা ঐক্য পরিষদ তাদেরকে ফোন দিছি। আবার আমার সম্বন্ধিত ছেলের ইয়া কি বলে এসপি একজন আছে, ওনার দিয়ে ফোন দিছি, দেখেন আমার ছেলেটা গুলি লাগছে বলে এখন তো আমি খোঁজ খবর পাইতেছি না, ফোন করলে ফোন ধরতেছে না, তো একটু খোঁজ নিয়ে দেখেন। তো তখন উনি উনি বললাম যে তুলে তাহলে ছবিটাগুলো একটু পাঠিয়ে দিয়েন, আমি গুইমারা ওসির কাছে পাঠিয়ে দিয়ে। তখন আবার মানে কি বলে ছবি পাঠিয়ে দিছি। তো ইয়ার পরে খোঁজাখুঁজি পরে মানে প্রায় ধরো তিন, তখন বিকাল চারটা পাঁচটার দিকে তখন মানে কি বলে ছবি যখন পাঠিয়ে দিছি, উনি বলতেছে যে সবগুলা রুগীগুলা খাগড়াছড়ি পাঠিয়ে দিছি, তো খাগড়াছড়ি খোঁজ নিয়ে দেখেন। তখন আবার আমি খাগড়াছড়ি আমার দাদা ওই নাসাত হয়ে ওনারে ফোন করছি, রুগী তো সবগুলা পাঠিয়ে দিছি, তো ওনার একটু এই ছবিটা আছে, ছবিগুলো দেখি তারপর একটু দেখেন আছে কি না, রুগীটা আছে কি না। তো উনি বলতেছে যে এই রুগী তো ও এই থইচি নামে তো নাই, এ আছে রুগী অমুক অমুক আছে, এভাবে বলছি আমারে। তো ইয়ার পরে ইয়ার পরে যখন নাই, আবার আমি আমার ছেলের নাম্বার দিয়ে ফোন দিতে আসি, খালি সারাটা দিন ফোন দিতে আসি। আমার আমি যে মনে করি না যে আমার ছেলে মারা গেছে, আর্মির হাতে যখন নিয়ে গেছে আমি শুনছি, তখন আর্মি যে চিকিৎসা করবে এটা আমি মনে করছি। তো এতটুকু আমি যে সারাদিন আমার ছেলে তো মরে গেছে, প্রায় মারা গেছে, প্রায় ধরো না দুপুর দুইটা হয়তো আড়াইটার দিকে মারা গেছে সম্ভবত আমার ছেলেটা। মানে তখনও যে আমি মনেতে আছি যে আমার ছেলে জীবিত আছে, অথবা অথবা আমি বাঙালিদেরকে ফোন দিছি, বাঙালিরা বলতেছে আর্মির কাছে থাকলে নিরাপদ থাকবে, সুস্থ থাকবে, চিন্তা করিও না, এভাবে বলছি। আমার আমার পরিচিত বাঙালি আছে কয়েকজন, আমার এভাবে বলছি। তো বলার পরে এখন বিকালবেলা না আমি যখন এসপি আমার বললো যে আমার সমুদ্রের ছেলে, তো উনি বলতেছে যে খাগড়াছড়ি সবগুলো নিয়ে গেছে, দেখেন খাগড়াছড়ি ফোন নিয়ে দেখেন। তো যখন খুঁজনি দেখলাম নাই, তখন আমি আবার মানে আমার ছেলের নাম্বার দিয়ে ফোন দিতে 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 মডেল থানা থেকে একজন ওসি রিসিভ করছি। রিসিভ করার পরে আমার বললো যে ইয়া আমি মডেল থানা থেকে মোবাইলটা আমি ইয়া কি বলে অ্যাম্বুলেন্স গাড়িতে পাইছি, তো আপনি সঠিক তথ্য দিয়ে নিয়ে যান। এ কথা বলার পরে আমি যে নিশ্চিত আমার ছেলেটা মারা গেছে। এই।